সালাম আলাইকুম, চলে আসলাম আবারও Muntaha baby collection পক্ষ থেকে একটি খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে, বেবি আইটেমের কিছু কালেকশন নিয়ে। তো Muntaha বেবি ঠিকানাটা আমি শুরুতে বলে দিই। ওনাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 16 নম্বর গলি, 53 নম্বর দোকান, Muntaha baby collection. এছাড়া ফেসবুক পেজ থেকে চাইলে আপনারা অর্ডার করতে পারবেন। তো শুরু করি, আমাদের সাথে আছে সাকিব ভাই। সাকিব ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
ভাই আজকে কি দেখাবেন আমাদের বেবি আইটেমের, মূলত কি প্রোডাক্টগুলো আমাদেরকে দেখাবেন একটু দেখান।
আজকে নিয়ে আসি হচ্ছে যে আপনার বেস্ট পাম্প আর হচ্ছে বেস্ট প্যাড আর মিল্ক কালেক্টর, এগুলো নিয়ে আসি।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু মিল্ক কালেক্টর, তারপর ব্রেস্ট পাম্প, ইলেকট্রিক ম্যানুয়াল এগুলো আছে। তো আমরা বিস্তারিত ভাই একটু জানি। হ্যাঁ,
হ্যাঁ, আজকে আমরা হচ্ছে একদম অফার প্রাইস নিয়ে আসছি বেস্ট পাম্প। আপনি মাত্র 250 টাকাও বেস্ট পাম্প পাবেন আমাদের কাছে।
আচ্ছা, মাত্র 250 টাকা। ভাই 250 টাকায় কি আদৌ ব্রেস্ট পাম্প হয়?
জি হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে অ্যাপেল বিয়ার কোম্পানির, এটা হচ্ছে সিঙ্গেল বেস্ট পাম্প বলে। এটার সাথে কোনো ফিডার পাবেন না, শুধু সিঙ্গেল বেস্ট পাম্প পাবেন। এটা দিয়ে আপনি পাঞ্চ করতে পারবেন।
আচ্ছা, এটা ব্যবহার কিভাবে করে ভাই? ব্যবহারটা একটু বুঝাই দেন আমাকে।
জি, এটা হচ্ছে যে আপনার আপনি বেস্টের সাথে লাগায় আর কি, এটা যদি পাঞ্চ করেন এইভাবে, পাঞ্চ করলে যে দেখেন লেগে থাকবে, এটাও কাজ করবে। কাজ করবে না যে এরকম না, দাম কম হলে কি হবে, এটার কার্যকারিতা আছে। এটা হচ্ছে ডাইরেক্ট ভিতরে এসে পড়বে, ভিতরে আসার পরে আপনি এটা বের করে তারপর ফিডারে কালেক্ট করতে পারবেন। তো এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 250 টাকা।
আচ্ছা, বুঝতে পেরেছি, মাত্র 250 টাকায় ব্রেস্ট পাম্প শুরু আর কি।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরের কালেকশনটা একটু দেখান,
তারপর হচ্ছে যে আপনার এই অ্যাপেল বিয়ার কোম্পানিরই বড় ফিডার সহ যেটা পাবেন একটা সেট। এই যে এটা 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 হচ্ছে একটা সেট, এটা ইনটেক করা আছে, আমি আপনাকে ফিটিং করে দিচ্ছি। এটা হচ্ছে আপনার একটা ফিডার পাবেন, তো এটার সাথে স্ট্র আছে। এই যে এটা এভাবে ফিটিং করবেন, নিজে যারা নিবেন আমাদের থেকে একটু দেখে রাখেন যেটা ফিটিং করবেন এভাবে।
মানে ফিটিংটা কিভাবে করবেন সেটাও আপনারা দেখে রাখেন একটু।
হ্যাঁ, এই যে এটা দেখেন, এই যে
খুবই সিম্পল ভাবে আপনি ফিটিং করতে পারবেন, ঝামেলার কিছু নাই, একদম সিম্পল।
হ্যাঁ একদম সিম্পল ইজি। এই যে ফিডার,
আপনার ফিটিং সেটআপটা উনি দেখাই দিল যে কিভাবে এটা ফিটিং করতে হয়।
এই যে দেখেন,
ভাইয়া ইউজটা একটু দেখা দেন।
এটা হচ্ছে আপনি যে এখানে বেসটা লাগানোর পরে এখানে পাম্প করবেন, ঠিক আছে?
আচ্ছা, এখানে পাম্প করতে হবে,
পাম্প করলে ডাইরেক্ট পাইপ দিয়ে আপনি সরাসরি ফিডারে কালেক্ট হয়ে যাবে।
বোতলে কালেক্ট হবে আর কি।
এটা থেকে আপনি খাওয়াতে পারবেন চাইলে, আবার এটা থেকে অন্য ফিডারও নিয়ে খাওয়াতে পারবেন আপনি, ঠিক আছে?
আচ্ছা
তো এটা সম্পূর্ণ সেট আপ দেওয়া আছে, যে নিপেল টিপেল সহ সেট আপ দেওয়া আছে এটা।
আচ্ছা, তাহলে আচ্ছা, এগুলা তো ভাই বিপিএ ফ্রি প্রোডাক্ট,
হ্যাঁ 100%। এই যে ভাই, এগুলো চায়না, এগুলো কিন্তু লোকাল না, সম্পূর্ণ চায়না প্রোডাক্ট। হ্যাঁ, এই যে বিপিএফ product দেখেন, এখানে আবার Apple Bear company made in China.
সম্পূর্ণ China BPA free product, Apple Bear ব্র্যান্ডের, made in China, original China product. এটার দামটা কত ভাইয়া?
এটা মাত্র 550 টাকা দিচ্ছি।
মাত্র 550 টাকা একটা অ্যাপেল বিয়ারের manual breast pump with fitter আর কি।
জি 550 টাকা। জি
তারপরে ওই সাকিব ভাই আর কি আছে একটু দেখান ভাই।
জি। তারপর আছে হচ্ছে যে আপনার ম্যানুয়ালের মধ্যে যে আরেকটা, এটা হচ্ছে আপনার এটাও কোয়ালিটি খুব ভালো, সিলিকনের মধ্যে।
আচ্ছা, এটা ম্যানুয়ালের ভিতরে হাতে হাতে কাজ করে আর কি।
এটা হচ্ছে হাতে, হ্যাঁ জি, যেখানে দেওয়া আছে, এটার মধ্যে ফিটার সব দেওয়া আছে, সেট আপ করা আছে, এটা কোনো ফিটিং করতে হবে না আপনার।
আচ্ছা, এটা সেট আপ করা আছে, জাস্ট আপনার কি খুইলা ব্যবহার করে নিবে এই আর কি।
জি, এটা হচ্ছে বেস্ট, এখানে লাগে এইভাবে চাপ দিলেই ডাইরেক্ট সরাসরি এসে পড়বে।
আচ্ছা, এটার প্রাইসটা ভাই একটু প্রাইসটা বলবেন।
এটার প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা।
মাত্র 750 টাকায় একটা ম্যানুয়াল বিপিএ ফ্রি ইন্টেলিজেন্ট ব্র্যান্ডের আর কি একটা ই পাবেন, ব্রেস্ট পাম্প পাবেন, চায়না প্রোডাক্ট।
জি হ্যাঁ, এটাও মেড ইন চায়না, ঠিক আছে।
তারপরে ভাই একটু দেখি ম্যানুয়াল আর কি কি আছে আমাদের একটু দেখান।
ম্যানুয়াল আছে আজকে এই যে এই একটা প্রোডাক্ট আছে ম্যানুয়ালের মধ্যে, এটা খুবই ভালো একটা প্রোডাক্ট, আর এটার কার্যকারিতা অনেক বেশি।
আচ্ছা
এটাও সেম ওটার মতোই, এটার মধ্যে হচ্ছে ফিডারের কোয়ালিটি পাবেন ভালো।
আচ্ছা
তারপরে এটার আগে একটা সিলিকন দেওয়া আছে, যাতে জি না, আগেটাই সিলিকন ছিল না, হ্যাঁ এটা সিলিকন আছে।
আচ্ছা, এটার আগে সিলিকন আছে, আগেরটাই কি কোনো সিলিকন ছিল না? আচ্ছা, এটা একটা সিলিকন আছে, এটার কার্যকারিতা, সিলিকনের আসলে মূল কার্যকারিতাটা কি?
সিলিকন দেওয়ার কারণ হচ্ছে যে আপনার বেস্টের সাথে লাগালে যেন লিক না করে আর টানবে বেশি, আর সিলিকন না থাকলে একটু কম টানে, প্রেশার কম করে আর কি।
আচ্ছা, যাতে লিক না করে, প্রেসার কম বেশির জন্য আর কি সিলিকনটা মূলত ব্যবহার করা হয়।
জি,
সেটার প্রাইসটা ভাই, প্রাইসটা কত?
এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস বেশি, আমরা আজকে অফার প্রাইস দিয়েছি মাত্র 850 টাকা পাবেন।
আচ্ছা, অফার প্রাইসে মাত্র 850 টাকায় একটা ব্রেস্ট পাম্প পাবেন উইথ আপনার সিলিকন মুখ যেটা, এটা পাবেন।
জি,
আর এই সিলিকন ছাড়াটার দামটা একটু কম। তো আপনাদের যার যেটা প্রয়োজন আপনারা স্ক্রিনশট নিয়ে সরাসরি ওনাদের নাম্বারে যোগাযোগ করুন অথবা পেজে মেসেজ করুন।
তারপর হচ্ছে যে আপনার ম্যানুয়ালের মধ্যে এই একটা আছে, সবচাইতে হাই কোয়ালিটি যদি নেন তাহলে আপনি এটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার এই যে দেখেন, এটার যে ফিডার,
আচ্ছা ভাই, এটা তো ইনটেক না, এটা খোলা, আমাদের একটু খুলে দেখান ভাই।
হ্যাঁ এটা হচ্ছে যে আপনার খোলাই আর কি, আমরা ইয়ে করে দিয়েছি, ইনটেক থাকে, আমি আর কি খুলে রাখছি ভিডিওর জন্য। আর এটা হচ্ছে মূলত ব্র্যান্ড হচ্ছে আপনার বাইরের, আপনি ইউকে, এটা হচ্ছে চায়না থেকে, হ্যাঁ চায়না থেকে ইম্পোর্ট হয়, সরাসরি চায়না থেকে আসে।
ইউকের ব্র্যান্ড,
আর এটার কোয়ালিটিটা খুব ভালো, সবগুলোর চাইতে বেটার এটার কোয়ালিটি।
সবচেয়ে বেটার কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা দেখেন, এই যে এটা হচ্ছে সিলিকন দেওয়া আছে, এই যে দেখছেন এক্সট্রা সিলিকন, এই সিলিকনটার জন্য আপনি কাজ ডাবল করবে।
আর এটার মুখটা আমরা একটু দেখতে চাই, কাস্টমাররা মূলত সিলিকনটাই আকর্ষণ নেয়, এক্সট্রা সিলিকন। ভাই এটা তো খুব মোটা সিলিকন ভাই।
হ্যাঁ, মোটা সিলিকনই তো সবচেয়ে ভালো টানবে, আর পাতলা হলে তো আপনার ছুটে যাবে, আর মোটাটা লেগে থাকবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা আপনার রেগুলার প্রাইস ছিল 1250, এখন অফার প্রাইস দিয়েছি মাত্র 1050 টাকায়।
মাত্র 1050 টাকা ফুল সিলিকনের।
জি, এটার কোয়ালিটি আপনার সব সম্পূর্ণ আলাদা সবগুলো থেকে।
আর
আর এটার যে ফিডারটা, এটার একটা ফিডারের দামই আপনার 450 টাকা পড়ে। এই যে দেখেন একটা ফিডারটা, ফিডার কোয়ালিটিটা দেখছেন,
খুব সুন্দর, এটা তো অনেকটা আপনার অ্যাভেন্টের ফিটারের মতো।
হ্যাঁ অ্যাভেন্টেরই কপি করছে, এই জন্য এটার প্রাইসটাও একটু বেশি, আর কোয়ালিটিও অ্যাভেন্টের কাছাকাছি এটা।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। খুব সুন্দর একটি ফিটার, অ্যাভেন্টের কাছাকাছি কোয়ালিটি। আপনারা চাইলে এটা নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে রাখেন, সরাসরি ওনাদের পেজে এসে যোগাযোগ করতে, শপে এসে যোগাযোগ করতে পারবেন, অথবা আপনারা চাইলে ওনাদের পেজে থেকেও আপনারা মেসেজের মাধ্যমে হোম ডেলিভারি নিয়ে নেবেন।
জি, তারপর আছে হচ্ছে আপনার ইলেকট্রিকের মধ্যে আসছি।
তারপরে আছে কি ভাই একটু দেখি আমরা, ইলেকট্রিক,
ইলেকট্রিক হচ্ছে যে এটা হচ্ছে আপনার ইন্টেলিজেন্ট ব্র্যান্ডের ডাবল পাম্প করবে এটা, ঠিক আছে।
আচ্ছা ডাবল পাম্প, এটাই
আর এটা হচ্ছে আপনার রফকো ব্র্যান্ডের, এটা সিঙ্গেল পাম্প করবে। এটা হচ্ছে আপনি চার্জে দিয়ে চালাতে পারবেন, এটা ডাইরেক্ট কারেন্টে ইলেকট্রিক ভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
সিঙ্গেল পাম্প। আচ্ছা আচ্ছা, এটা ভাই কারেন্টে দেওয়া যাবে, বাট রিচার্জেবল না আর কি, যেটা অটোমেটিক না, কিন্তু এটা হচ্ছে আপনার অটোমেটিক, আপনারা চাইলে অটোমেটিক ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, রিচার্জেবল না, হ্যাঁ এটা অটোমেটিক। জি, আর এটার প্রাইস আমরা অনেক বেশি বিক্রি করি, আজকে ভিডিওর মধ্যে 1700 টাকা রাখবো, একদম 1700 টাকা।
আচ্ছা, কোনটার প্রাইস কত পড়বে ভাইয়া? আচ্ছা, মাত্র 1700 টাকায় আপনি ইলেকট্রিক একটা ব্রেস্ট পাম্প পেয়ে যাবেন, ডাবল পাম্প, যেটা
জি, ডাবল পাম্প পাবেন। হ্যাঁ, এই যেটা হচ্ছে ডাবল হবে, এই যে দুইটা পাবেন, এটার সাথে দুইটা পাবেন,
দুইটা থাকবে। আপনি চাইলে সিঙ্গেলও ব্যবহার করতে পারবেন, চাইলে ডাবলও ব্যবহার করতে পারবেন।
ডাবল পাম্প করা যাবে।
আর এটার প্রাইসটা কত ভাই?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনাদের জন্য রাখবো 4000 টাকা বরাবর।
মাত্র 4000 টাকায় রবকো ব্র্যান্ডের একটা অটোমেটিক ব্রেস্ট পাম্প আর কি যেটা।
জি, বেস্ট পাম্প পাবেন।
আচ্ছা ভাই, ব্রেস্ট পাম্প কি আর আছে নাকি এখানেই শেষ?
না, এখন হচ্ছে যে বেস্ট পাম্পের আগে যে জিনিসগুলো লাগে সেগুলো দেখাই আমি। এটা হচ্ছে যে মমিজি ব্র্যান্ডের বেস্ট কালেক্টর এটা। আর এটা হচ্ছে যে আপনি ব্রার ভিতর দিয়ে রেখে দিলে আর কি এটার মধ্যে কালেক্ট হবে, কালেক্ট হওয়ার পর এটা ঢেলে ফিডারে খাওয়াতে পারবেন। এই যে এখানে দেওয়া আছে সিস্টেমটা, এক বক্সে দুইটা থাকবে।
এক বক্সে ভাই কয়টা থাকে? এক বক্সে দুইটা থাকে। এটার দাম কত পড়বে ভাই?
জি, এটা 450 টাকা।
মাত্র 450 টাকা আপনি বিল কালেক্টর পাবেন।
জি হ্যাঁ, তারপর পাবেন হচ্ছে মিল্ক স্টোরেজ ব্যাগ।
তারপরে ভাই এটা দেখা যাচ্ছে, আচ্ছা এটা কি ভাই পলিপ্যাকের মতো কিছু?
এটা হচ্ছে জি জি পলিপ্যাকের মতো। এই পলিপ্যাকের মধ্যে আপনি 25 পিস পাবেন। এই যে 25 পিস পাবেন।
25 পিস থাকবে।
হ্যাঁ, এটা 200 ml করে রাখতে পারবেন।
রিইউজেবল ভাই নাকি এটা ওয়ান টাইমই?
এটা ওয়ান টাইম আপনি 200 ml করে রাখতে পারবেন মিল্ক এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, মিল্ক রাখা যাবে আর কি এটাতে।
জি
স্টোরেজ করে আপনারা ফ্রিজে বা আপনার অন্য কোথাও রাখতে পারবেন স্টোরেজ করে।
হ্যাঁ,
এটার জন্য এটার দামটা কত ভাইয়া?
এটা মাত্র 650 টাকা দিচ্ছি, 25 পিস।
মাত্র 650 টাকা আর কি, 25 পিসে মিল্ক স্টোরেজ ব্যাগ। তারপরে ভাই দেখা যাচ্ছে আপনার এটা, আচ্ছা ওয়াশেবল ব্রেস্ট প্যাড।
তারপর হচ্ছে ওয়াশেবল বেস্ট প্যাড। এটা হচ্ছে নার্সিং ব্রার ভিতর দিয়ে যদি আপনি দিয়ে রাখেন তো আর কি ভিজবে না, যে মিল্কটা আর কি ওয়েস্টেজ হয়ে বের হয়ে যায় তো সেটা আর কি ভিজবে না এটা যদি ইউজ করেন।
আচ্ছা
এটা দুইটা ব্র্যান্ডের আছে আমাদের, চিকো ব্র্যান্ড আর ফার্লিন ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, দাম কত পড়বে ভাইয়া?
এটা এক বক্সে 6 পিস করে থাকে, এটা রাখবো 450 টাকা।
আচ্ছা, মাত্র 450 টাকায় আপনারা ওয়াশেবল ব্রেস্ট প্যাড পেয়ে যাবেন, দুইটার প্রাইসই সেম।
জি, দুইটার প্রাইসই সেম।
তো আজকে এ পর্যন্তই। আপনাদের যদি কারো এই ধরনের জিনিস প্রয়োজন হয় ইলেকট্রিক ব্রেস্ট পাম্প, তাহলে আপনারা সরাসরি ওনাদের শপে চলে আসতে পারেন। ওনাদের শপ হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 16 নাম্বার গলি, 53 নাম্বার দোকান, Muntaha baby collection. এছাড়াও যারা আপনারা অনলাইন থেকে অর্ডার করতে চান তারা সরাসরি তাদের অনলাইন পেজ অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। ওনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।